ঈদে মিলাদুল নিয়ে জাতীয় মসজিদের খতিবের করা মন্তব্য কি ভুল সুন্নিরা তাকে গালাগালি করছে আসল সত্য কোনটা বাংলাদেশে যদি দশ জন আলেমের লিস্ট করেন এই দশজনের জনের ভিতরে উনিও কি জাতীয় মসজিদের খতিবের নাম কি কথা বলেন খতিব ওবায়দুল হক রাহিমাহুল্লাহ তিনার পরে বর্তমান মাঝখানের সময়টাতে এত বড় আলেম এত যোগ্য আলেম এত গবেষক আলেম এত নম্র এত ভদ্র আমরা আর কোন ক্ষতি পাই নাই কিন্তু বাংলাদেশের সমস্যা হইলো ভালো জিনিসের কদর নেই ভালো জিনিসের কি নাই যারা ওনার সমালোচনা করেছেন তারা কেন করছে এটি জানি না তবে বাংলাদেশে বর্তমানে বেশিরভাগই সমালোচনা করে টাইম লেনে আসার জন্য বলেন কিসের জন্য আমার যার ব্যাপারে আমার মানে যা লেভেলে আমি নাই আমি তার সমালোচনা করাকে কি এটা মানায় বলেন তো আচ্ছা মনে করেন আমি জুমুরের একটা মসজিদে খতবা দেয় আর বাইতুল মোকার শরীরের ইমামের নিয়ে আমি কথা বলার আমার কোনো অধিকার আছে যোগ্যতা আছে আর যদি বলি আমি কি ভালো মানুষ পাগল আমি কি সরমনার পিড় নিয়ে মন্তব্য করতে পারবো আমি কি শসীনার পীর নিয়ে মন্তব্য করতে পারবো আমার কি এই যোগ্যতা এই লেবেলে কি আমি গেছি তো না গেলে আমি এটা করব কেন আমি যখন সমালোচনা করব আমি লেবেল দেখব আগে যে ওনার সাথে আমার লেভেল মিলি কিনা এরপরে আমি সমালোচনা করতে পারি বা ভুল ধরতে একটা কথা মনে রাখবেন আমি যখন কারো ভুল ধরবো সমালোচনা করব আগে ওনার এলেমের সাথে আমার কি করতে হইব আমাকে মাপ কাটি দিতে হবে যে ওনার মতো যোগ্যতা আমার আছে কিনা আরেকটা কথা বলি শুনেন যারা কথা বলে সিলিফ অফ টান তাদের কথার মধ্যে ভুল হয় না কথা কন্যাকে মানুষ কি ভুল করে না ভুল ছাড়া কি মানুষ আছে না সবাই ভুল করে ভুল ছাড়া কোনো বক্তা পাবেন না বাংলাদেশে ভুল ছাড়া কোনো আলেম পাবেন কিন্তু একটা কথা ভুল বল বলছে তার মানে কি তার দুনিয়া সবকিছু ভুল হয়ে গেছে ব্যাপারটা কি এমন আস্তা ফিরুল্লাউ তবে বাইতুল মোকারমের খতিব সাহেব কোনো ভুল কথা বলেন না উনি যেটা বলছে এটাই সহি কথা এবং এটা হাদিস কোরআনের একেবারে সঠিক কথা উনি বানায় কোনো কথা বলেনি এখন আচ্ছা বলেন তো একটা কথা বলি আমি কি আপনাদেরকে খুশি করার জন্য কথা বলবো না আল্লাহকে খুশি করার জন্য আমি আপনারা কিন্তু গেনি মানুষ বুদ্ধিমান যারা শুনবেন তারাও গেনি আমি মনে করি একটা কথা মনে রাখবেন যিনি কথা বলবেন খদবা দিবেন বক্তৃতা দিবেন উনি তো আল্লাহকে খুশি করার জন্য কথা বলবেন উনি তো কে কোন আকীদার কি হইল তাকে খুশি করার জন্য কথা বলবেন না এটা ঘটনা বলি হাদিস না লম্বা হয়ে যায় এক শাসক ইমামকে ফাঁসি দিয়ে দেয় কি দিয়ে দেয় গল্প তো নিতান্তই গল্প হাদিস না জানি না সত্য মিথ্যা দিতে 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 কয়েকজনকে দিছে কেউ আর ইমাম ইমামতিতে ওখানে যাইতে চায় না এর মধ্যে একটা ঘাট তেরা সেই ইমাম হইছে তো ওরে মুসল্লিরা বলতেছে আপনার কপালে কি আছে জানি না কিন্তু আপনার আগে যত ইমাম হয়েছে এখানে তাদের কি হয়েছে ইমাম সাহেব কিছু বলে না একামতের সময় হয়েছে ইমাম দাঁড়ায় বলতেছে একামত দেব বলতেছে এখনো তো রাষ্ট্রপ্রধান আসে নাই ইমাম কয় রাষ্ট্রপ্রধানের জন্য একামত এক সেকেন্ডও একামত একামত দিছে নামাজ পড়তেছে মুসল্লিরা ভিতরে ভিতরে চিন্তা করতেছে ওই হুজুরদের পেছনে কাতারে দাঁড়াইছে দাঁড়াইয়া নামাজ পড়ছে পড়ার পরে সবাই ভয়ে ভয়ে আছে রাষ্ট্রপ্রধান দাঁড়াইয়া জিজ্ঞেস করছে আমার তো আসতে দেরি হইলো কিন্তু একামতটা দিয়ে দিলেন আমার জন্য একটু অপেক্ষা করলে কি হইতো ইমাম সাহেব তখন ডাইরেক্ট বলে দিছে আপনি রাষ্ট্রপ্রধান এটা মসজিদের বাইরে আমার কাছে মসজিদের ভিতরে মসজিদের বাইরে আপনি আমার রাষ্ট্রপ্রধান কিন্তু আমি মসজিদের ভিতরে রাষ্ট্রপ্রধান সুতরাং আপনার জন্য এক সেকেন্ড তো দেরি করার আমার কোনো এক নাই আমি করলেও পারি না করলেও পারি সরকার প্রধান হাসি দেওয়া বলছে তুমি ফিট তুমি কি আমি যদি এখানে দুই তিন বছর তো চলে নাকি আসছি আমি যদি একটা লম্বা মুনাজাত দিতাম দিয়া যদি এই কমিটি সবটির নাম লইয়া লেগে কইতাম অমকে সেলে রে নাতি রে চোদ্দ বস্তু নিয়ে খালি জান্নাত দাও ডেলি ডেলি যদি একটা মুনাজাত দিতাম আচ্ছা আপনাদের কাছে ভালো লাগতো আমি তো দেবো আমি এরকম মোনাজাত শিখি নাই যে মোনাজাতে মসজিদ কমিটিরে ঘুষি করা লাগবে আমি এমন বক্তৃতা যে বক্তৃতা কমিটির কথা চিন্তা করতে হইব যে তারা আমার মসজিদ থেকে বাইর করে দেয় কিনা বরং আমি আমার আল্লাহর দিকে তাকিয়ে আছি এই মিম্বর আমাকে কোনো নেতা দেয় নাই রাষ্ট্রপ্রধান দেয় নাই এই মিম্বর আমাকে আল্লাহ দিয়েছেন আর রাসুল্লাহ আমাদের জন্য মিম্বরকে রেখে গেছে আমার টাইম নেই আপনি আমারে হাত দিয়ে দিলেন কিনা খাওয়াইলেন কিনা এই টাইম আমার কাছে নেই আপনি আমারে থাকবেন খামো খা এই চিন্তা করেন না এই চিন্তা এই সময় আমার কাছে নাই এটা অহংকার করে বলতেছি না আপনি পারবেন না আপনার বস মানাতে আমার কারণ আমি এখানে দাঁড়াইছি আল্লাহ আল্লাহ রাসুলের কথা বলার জন্য আপনার কমিটির চেহারা দেখে লেভেল দেখে আমি কথা বলার লোক আমি না আমি কাজ করব না কারণ আমি আখের আছে আমি দুনিয়া চাই না আমরা কি চাই আমরা কি চাই আখের আছে ওই মসজিদ কমিটি আমার দরকার নাই যারা মসজিদ নিয়ে দুর্নীতি করে ওই মানুষ আমার দরকার নাই যে ইসলাম মানতে চায় না বুঝলেও মানে না কোনো দরকার নেই ওই মসজিদের কমিটি আমার দরকার নাই যে ইমামকে হুকুম করবে খতিব সাহেবকে বলে দিবে এমনি ওয়াজ করেন এমনি করেন এমনি দোয়া করেন এমন কমিটি আমি চাই না আমি ওই কমিটি চাই যেই কমিটি আমাকে কথা বলতে দিবে কথা বললে শুনবে চিন্তা করবে যে কথা আসলে সঠিক নাকি বেছি আমি মোল্লানাজি যদি নামাজে ভুল করি আপনারা লোকমা দিতে পারবেন না অবশ্যই দিবেন কিন্তু তেল মাইরা ইমামতির দরকার নেই এটা পারমুনা না আপনি খুশি হন না আমি যদি একটা তসবি সরা আর এখানে বইসা বৈশা যদি সুন্দর সুন্দর কথা মিষ্টি মিষ্টি গল্প শোনাইতাম আর সোবান আল্লাহ সোবান কইতাম অনেকের কাছে মজা লাগতো যে মাসাল্লাহ ইমাম ফেরেস তার এই মসজিদে তিন বছর হইছে হয়েছে আসছি কয় বছর একটা খদবা দুইবার দেই নেই প্রত্যেকটা খদবা দেওয়ার আগে কয়েক ঘন্টা লেখাপড়া করে নোট করে তারপরে নিয়ে আসছে একশো টাকা দিয়ে খদবার বই একটা কিনি নেই যে চল্লিশ বছর ধরে খুললে খুললে এটা পড়ব প্রত্যেকটা আমার হাতে লেখা দেখছেন কথা কি সত্য এ কথাগুলা কার প্রত্যেকটা হাদিসের রেফারেন্স কোরআনের আয়াত এখানে আছে এগুলা করতে আমার সময় লাগে না কষ্ট লাগে না আমি সফল হব তখন আপনাদের মধ্যে যদি একটা লোক ভালো হয়ে যায় আমি আপনাদেরকে আগেও বলছি আজকেও বলি এই জুমুর অতীতে কি ছিল আমার জানার দরকার নাই কিন্তু বর্তমানে এখানে একটা মসজিদ হয়েছে একটা মাদ্রাসা হয়েছে বলেন একটা মসজিদও হয়েছে ভবিষ্যতে আরো একটা মসজিদ কি মসজিদ হওয়া লাগবে মাদ্রাসার জন্য মসজিদ লাগে না কিন্তু আপনার চরিত্র আগের মতো যেন আমাদের না আমরা যেন মনটাকে একটু বড় করি আমি আবারও বলি আপনি আমার খাওয়াইয়েন না খাওয়ানোর দরকার নেই আপনি আমার দাওয়াত দিয়ে না কোনো প্রয়োজন নাই আপনি আমার হাত দিয়ে দিয়ে না কোনো প্রয়োজন নেই শুধু আসেন ইসলামের পথে থাকি ইসলামের বেলায় আমরা কয় দল বলেন কয় দল এক ইসলামের ব্যাপারে এক মসজিদের ব্যাপারে এক মাদ্রাসার ব্যাপারে এক আলেম ওলামাদের ব্যাপারে এক রাজি আছি আমরা আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন আমরা বলি আমিন আর দুই একটি ছিল আর পারলাম না আলাইকুম রহমতুল্লাহ বাতু